গুড মর্নিং গাইজ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আমি এখন যাচ্ছি গড়িয়া স্টেশন। আজ আমাদের একটা অফিসিয়াল ট্রিপ আছে, সবই বলবো, রাস্তায় যেতে যেতে সব গল্প করবো। চলো যাওয়া যাক। আমরা এখন গড়িয়া স্টেশন। আমরা এখন চলে এসেছি নামখানা স্টেশনে। এবার এখান থেকে আমরা টোটো নেব, টোটো নিয়ে এবার একটা ঘাটে নামতে হবে। চলো যেতে যেতে বলছি।
সাঁতার কেটে পার হতাম।
সাঁতার কেটে পার হতে কোন কোন জামানায়?
বছর কম ছিল, বুড়ো হয়ে গেছে না,
বছর আগে, বয়স হয়ে গেছে না।
ছবি তুলে দাও,
ছবি তুলে দেবো। এটা হচ্ছে আমাদের বন্ধুমহল বিচ ক্যাম্প। তো আজকে আমরা এখানেই স্টে করব। চলো ভেতরটা দেখে নিই। ওইটা দিয়ে বিচে ওঠা যায়, ওটা দিয়ে। ট্রেন জার্নির পরে তারপরে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা একটা জার্নি করার পরে সকাল 7টায় বেরিয়েছি, সরি সকাল 7:30টায় আমরা ট্রেনে উঠেছি। তারপর থেকে এতক্ষণ জার্নি হয়েছে। আর এখন অলমোস্ট ঘড়িটা বাজে 12:30। আমাদের 1টার সময় লাঞ্চ আসবে। আর এখানে নিয়ে নিয়েছি একটা কটেজ, একটু দেখিয়ে দাও। এটা হচ্ছে আমাদের কটেজ, এটা হচ্ছে বাম্বু কটেজ। আসো তোমাদের একটা রুম ট্যুর দিয়ে দিই।
এটা হচ্ছে আমাদের রুম। এখানে বসে আছে সাজদা। সাজদা হাই বল দাও। এটা আমাদের তিনজনের রুম নেওয়া হয়েছে। আর এদিকে রয়েছে ওয়াশরুম। রুমের প্যাসেজটা অনেকটা বড়, অনেকটা বড় রুমের প্যাসেজ, মানে বেডের পাশেও তুমি অনেকটা জায়গা পাবে। এদিকে অনেকটা প্যাসেজ রয়েছে, এটা একটা ছোট্ট মিরর রয়েছে। আর ওয়াশরুমটা দেখিয়ে দিই একবার। এটা হচ্ছে ওয়াশরুম।